আজ একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই মিহিরানি ব্রেকফাস্ট করে একদম রেডি। যাচ্ছে কোথায় বলো তো? দাদা ভাইয়ের বাড়ি। আজকে দাদা ভাইয়ের বার্থডে সেলিব্রেশন আছে। যদিও দাদা ভাইয়ের বার্থডে চলে গেছে ফিফটিন্থ অফ নভেম্বর, কিন্তু তারপরে দাদা ভাইয়ের এক্সাম চলছিল, তাই জন্য বার্থডে সেলিব্রেশনটা বাকি রয়ে গিয়েছিল। তাই আজকে একটা ছুটির দিন দেখে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এই দেখো পৌঁছেও গেছে দাদা ভাইয়ের বাড়িতে, আর ওখানে গিয়ে নিজেও একখানা কলা খেয়েছে আর দাদা ভাইকেও একটা কলা খাওয়াচ্ছে। বাচ্চারা এইটুকু অল্প অল্প জিনিসে এত খুশি হয়। এখানে বাবেলগুলো ফোলাচ্ছে টুবাইদা, দেখো, তাতে দুজনে মিলে আনন্দের শেষ নেই। যাই হোক, গেস্ট আসার আগে এখানে দাদাভাই আর বনু দুজনে মিলে করছে লাঞ্চ চিকেন স্ট্রু দিয়ে। আমাদের হুদা বাবাও কিন্তু এখন অবধি ঝাল টাল সেরকম একটা খেতে পারে না, তাই জন্য ওনার আর বনুর জন্য হয়েছে আলাদা রান্না। এখানে তো খাওয়া দাওয়া মোটামুটি হয়েই গেছে। তারপর একে একে সব গেস্ট আসতে শুরু করেছিল। প্রথমে হুদার যারা বন্ধু বান্ধব তারাই আসছিল। বাচ্চাদের পার্টি তো বাচ্চারা না আসলে কি জমে, তাই জন্য বাচ্চাদের আনন্দই সব থেকে বেশি। আর এখানে নিচে হুদা যেখানে কেক কাটবে সেই জায়গাটা অল্প একটু বেলুন টেলুন দিয়ে সাজানো হচ্ছিল। দাদা ভাইয়ের কেক কাটার জায়গা সাজানো হচ্ছে, আর সেখানে বনু থাকবে না সেটা কি হয়? ওই দেখো বুড়ি ঠান দিদির মতন হেঁটে হেঁটে ওখানে উনি তদারকি করে বেড়াচ্ছেন সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা। তবে আমাদের দাদাভাই কিন্তু অ্যাভেঞ্জার্সের ফ্যান, তাই জন্য ওনার বার্থডেতে প্রত্যেক বছর এই অ্যাভেঞ্জার থিমের উপরেই কেক হয়। কখনো স্পাইডারম্যান, কখনো ক্যাপ্টেন আমেরিকা, কখনো সুপারম্যান, এরকম টাইপের কেকই উনি পছন্দ করেন। এই যে কেক চলে এসছে, আর এখানে এখন আমি কেক সাজানোর মানে আর কি ক্যান্ডেলগুলো লাগানোর জন্য বসেছিলাম, কিন্তু আমার যা হাল হয়েছে ওখানে ক্যান্ডেল লাগাতে গিয়ে, ওই দেখো ছুরি নিয়ে উঠে পড়ে লেগেছে, ওখানে উনি কাটবেই। কালকেই বলছিলাম না চিনির বার্থডে ভিডিওটাতে, যেখানে মিহি থাকলে যে কি করতো, কেকের উপরে হয়তো থাবা বসিয়ে দিত, দেখেছো? আমার সন্দেহটা কিন্তু একদম ঠিক। কোনো রকমে ওখান থেকে আমি ওকে সরিয়েছি। আর এই যে ভাই আরেকজনকে নিয়ে বসে আছে, ভাই মাঝে মাঝে বলে এই দুই ভাই বোনে মিলে আমার মাথাটা খারাপ করে দেবে। আর দুজনেও আছে, মামাকে পেলে ব্যাস হয়ে গেল আর কি দুজনের। এই যে কেকটা মোটামুটি কোনো রকমে রেডি করতে পেরেছি, মিহিরানিকে একটুখানি সরিয়ে, আর হুদা এখানে বসে পড়েছে সব বন্ধু বান্ধবদের নিয়ে কেক কাটিং করতে। ওই দেখো বলতে বলতে আবার চলে এসছে, কান্নাকাটি শুরু করেছে, ওকে ছুরি দিতেই হবে, ওই কেক কাটিং করবে, কিন্তু যার জন্মদিন কেক তো তাকে কাটতেই হবে। অনেকক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করলাম, কিছুতেই বুঝতে তো চাইছে না। লাস্টে দাদাভাইরাও বনুর এত কান্নাকাটি দেখে কি আর করবে, লাস্টে ভাবলো ঠিক আছে একে না ছুরিটা দিয়েই দিই। <laughs> যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে সেজন্য কেক কাটার সময় একটু দেরিও হয়েছে, কারণ মিহিরানি কিছুতেই কাটতে দিচ্ছিল না। আর বাচ্চা মানুষ সবারই খিদে পেয়ে গেছে, কেক কাটিং হবে, তারপর সবাই লাঞ্চ করতে বসবে, কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে যাওয়া হয়েছে। আর তারপরে এই যে এখানে এখন হুদু বাবার কেক কাটিং চলছে, বাচ্চাগুলো সবাই মিলে ওকে বার্থডে উইশ করছে। কিন্তু এমন একটা কাণ্ড ঘটেছে, মিহিরানি ওদিকে এমন চিৎকার চেঁচামেচি করছে যে কেক কাটিং এর সময় যে ভিডিওটা করবো সেটাই আর করা হয়নি। যাই হোক, কেক টেক তো কাটা হয়ে গেছে, তারপর হচ্ছে কেক খাওয়ার পালা। সবাই কেক খাচ্ছে, ওদিকে উনিও একটা থালা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কেক খাবে বলে। আমি না দিতে চাইছিলাম না জানো তো, একটুখানি দিচ্ছিলাম, কারণ তার একটু আগে লেবুর রস খেয়েছে, আমি জানতাম কেকটা খেলেই কিছু একটা গন্ডগোল হবে। আর ওই মায়ের মনের কথা সেটা তো সত্যি হয়ই।
যেই কেকটা খেয়ে ঘুমটা পাড়িয়েছি, ব্যাস সঙ্গে সঙ্গে উনি দিয়েছেন বমি টমি করে। যাই হোক, তারপর আর সেরকম কিছু অসুবিধা হয়নি, এখন মোটামুটি ঠিকই আছে। আর দাদার জন্মদিন বলে কথা, বনুর আনন্দের তো শেষ নেই। খুব মজা করেছে, ভালো মন্দ খাওয়া দাওয়াও করেছে, আর এদিকে দাদার বন্ধুদের সঙ্গে একটু খেলাধুলাও চলছে। মোটামুটি বাচ্চা পেলে তো ওনারা আর কিছু চাই না। যাই হোক, আমাদের বার্থডে বয়কে তোমরা কিন্তু অনেক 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 ভালোবাসা দিও, ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় মনের মানুষ হতে পারে, অনেক একটা ভালো মানুষ হয়ে উঠতে পারে, এটাই সব থেকে বড় কামনা। আর হুদাকে আমাদের তরফ থেকে, সবার তরফ থেকে আরও একবার হ্যাপি বার্থডে, ভালো থেকো, সুস্থ থেকো। আর বনুর তরফ থেকে অনেকটা ভালোবাসা আর অনেকখানি হামি।